হ্যাঁ, মা বাবাকে তো খাওয়াতেই হবে, কিন্তু আমরা তো বন্ধু, আমাদের তো একটু সাহায্য করতে পারো। হ্যাঁ রে, তুই তো পড়ি। Thank you রে। হিন্দি ভালো, হিন্দি ভালো করো। আচ্ছা, গুড মর্নিং Suku जी, चलता है, बाय बाय कनेंद्र जी। যদি সত্যি এরকম হতাম মার্কো, আমার একটা ভিডিওতে জানিস কেউ লাইক করে না। এক মানে আমি সবার দেখি কত লাইক সাবস্ক্রাইব, না সাবস্ক্রাইবটা মোটামুটি কষ্ট করে ধরো তোলা যায়, বাট আমার না ভিডিওতে লাইক হচ্ছে না। কেন এরকম হচ্ছে রে জানিস? Good morning Sumit ji, good morning. নেই তো ভ্যালু একটু বাড়াতে পারো না? দিন ভরে খাও আর ঘুরে বেড়াও আর কাজ করো, কেন নিজের কাজগুলো করতে পারো না? কবে থেকে বলছি অরিজিনাল ঠিক করে একটু মেম্বারশিপটা নাও। হায় আকাশ, আমার জন্য একটা গার্লফ্রেন্ড জুটিয়ে দে না। বল কেমন ডিমান্ড চাস গার্লফ্রেন্ডের মধ্যে কি কি জিনিস থাকতে হবে একটু বল। যাকে তাকে তো আর ঠিক করে দেওয়া যায় না। অরিজিনাল তুমি যদি কার্ড না ঠিক করো তোমার গার্লফ্রেন্ড কোনোদিনই হবে না। ধরো গার্লফ্রেন্ডকে নিয়ে তুমি কোথাও গেলে, কিন্তু সেখানে তোমার কাছে টাকা নেই, তোমাকে কার্ডে পরিশোধ করতে হলো, তখন তুমি কি করবে? ধার করবে নাকি? একটু স্মার্ট হও। আমার মতো? আমি তো খুব বাজে দেখতে, আমার মতো মেয়ে ভালো নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি আমার মতো করে খুঁজে নেব, খুঁজে দেবো আর কি। क्या लिखा है? मैं मारिलो। हाय मार्निलो, मार्निलो hi, good morning. हे लकी, तो कैसे है? अविन जी हाय, welcome.
हमें और जीने की चाहत ना होते, अगर तुम ना होते। No speak English. Hi, কী সব নাম গো বাবা, আমি পড়তেই পারছি না। মাউরি লিও, क्या नाम है? मैं ठीक हूँ, आप कैसे? मैं भी ठीक हूँ। আমার গার্লফ্রেন্ড আছে, অসুবিধা নেই, সেজন সে জানে। বাবা, এতদিন তার মানে নাটক করে, তুমি তো খুব খারাপ গো দেখছি। এতদিন যে এসে এসে পালা করে কান্না করতে, গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড নেই, তার মানে এগুলো সব ফলস ছিল। हाय त्रिलोक जी, क्यों क्या कर दिया मैंने? তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা হোক, আমি বলে দেবো তোমার কুকীর্তিগুলো। Hi Sakib, welcome.